অলস দুপুর, তখন মন ভালো রাখতে, মন ভালো করতে আমারই লেখা কবিতা মাঝে মধ্যে আবৃত্তি করি এমনভাবে। সেটি আজকে সকলের জন্য। সমান্তরাল। মিশে যেতে হবে রজনীতে, তবেই তো হাজার তারা আমার। ইচ্ছে করে, ইচ্ছে করে হাজার জোনাকি আমার দুহাতের তালুতে। ইচ্ছে করে প্যান্টের পকেটে সব সুখ নিয়ে আমি একা স্বার্থপর শত্রুঘ্ন। পারিনি, পারিনি অন্ন কষ্টে থাকা মুখ, সন্ন্যাসীর মুখোশ, বাম কাঁধে শিখণ্ডী, বিষাক্ত নিঃশ্বাস, অসহ্য অসহ্য তাবৎ ভণ্ডামি। পারিনি। লক্ষ আশা বুকে নিয়ে হিরণময় যুগাবতার হতে চেয়েছিলাম। স্বর্গের খেলাঘর আনবো পৃথিবীর মাটিতে। হয় না সব, হয় না সব ইচ্ছে পূরণ। যা পেয়েছি তাই বা কম কিসে? তোমাকে পেয়েছি শুক্লা নবমী রাতে, সযত্নে রেখেছি ইস্পাত আহ্লাদের অন্তঃপুরে, তুর্কি সাহসী বর্মের আস্তরণে। মনে করে নাও, মনে করে নাও পঞ্চবটির জটায়ু আমি তোমার স্বপ্ন ভুবনে, যার রক্তে আঁকা ছিল বিপন্ন রমণীর মুক্তির আখর। মনে করে নাও আতঙ্কিত নগরীতে আমি, আমি মধ্য যামিনীর নিঃশঙ্ক এক বাঁশিওয়ালা। আমার দ্বিতীয় কবিতা রাজা জানেন, একদম রিসেন্টলি লিখেছি। প্রশ্ন উঠল, তাহলে মানুষ কোথায়? সভাসদ ইতি উতি চায়। উত্তরটা কেউ জানে না। রাজা জানেন রাজা কেমন, কোন ভাষাতে গান করেন, কোন সুরেতে নাচেন কাঁদেন, রাজার কথা রাজাই জানেন। সভাসদ ইতি উতি চায়। রাজা হাঁকেন, হেরেমখানার নাচনি কোথায়? গোয়াল ঘরের গরু কোথায়? গোয়ালিনী সাজেন কেন? নতুন শাড়ি পেলেন কোথায়? রাজা বলেন, অনাসৃষ্টি হলো বলে। বরকন্দাজ ঘাবড়ে গিয়ে বলেই ফেলেন, তার কি আর বাকি আছে? সভাসদ মুচকি হাসেন রুমালে মুখ লুকিয়ে। রাজা নফর খবর দেন, এবার আমার চাকরি যাবে। গোয়ালিনী পালিয়েছেন জোয়ান পেয়াদার ঘোড়ায় চড়ে। মন্ত্রী কাঁদেন, রাজা বাহাদুর যাবেন না, যমুনার জল বিষম কালো, আপনি আছেন তাই আমরা আছি। রাজা বাহাদুর যে যায় যাক, আপনি কিন্তু যাবেন না। যে যায় যাক, থেকে যান আপনি, আপনি আছেন তাই আমরা আছি।